কম মেরেছে না কে?
ছেড়ে গেছে নাকি?
এত বড় পাগলা মাছের মুখে হাত দিতে আর পেটে হাত দিতে তাহলে যাবে না, মুখটা আলগা ফেলে তো তোমার ই হয়ে যাবে।
বড় বড় মাছ ছিল ওই গাড়ি এখনই, ওই গাড়ি।
দাও উছলি দাও, উছলি দাও।
হাতে বই টাকা তো আর কাতলা তুলা কাতলা
চলো চলো দাও মানে
ফেলে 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 ফেলে। এই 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 পাঁচটা বড় এখন নহাটি নহাটি। হ্যাঁ ছিল ছিল।
এটা
আমার কাছে নিয়ে আসে এই মাছটা। আমি একটা মাছের জন্য আমাকে জাল নামাতে হয়, প্রায় 4-5 হাজার টাকা খরচ হয়। তো সব মিলে যাই হোক, আলহামদুলিল্লাহ মাছ চাষ করে আমি এখানে ভালো আছি। কিছু মানুষের কর্মসংস্থান হচ্ছে। আমি চাকরি না করে আমার মাছ চাষ করে আমার নিজের যে কর্মসংস্থান হয়েছে, আরও আমি 20-25 জন মানুষের কর্মসংস্থান হয়েছে।
আসসালামু আলাইকুম। Krishoker Bondhu Krishi টিভির পক্ষে শুভেচ্ছা ও অভিনন্দন। কৃষি সম্ভাবনাময় এই বাংলাদেশে মানুষ এখন আর চাকুরির পেছনে ছুটছেন না, যাচ্ছেন না বিদেশে, ছুটছেন চাষাবাদের দিকে আর মৎস্য চাষের দিকে। এমনই একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার জাহিদ হাসান খান। প্রিয় দর্শক, জানাবো জাহিদ হাসানের সফলতার গল্প। জাহিদ হাসান, তিনি একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার। কুষ্টিয়া পলিটেকনিক থেকে পড়াশোনা শেষ করে ৩,৪০০ টাকা স্কেলে সরকারি চাকুরি তার ভালো লাগেনি। ভাবছিলেন অস্ট্রেলিয়ান যাবেন। ১৪ লাখ টাকা খরচ করে সবকিছু ঠিকঠাক। পরিবারের পিছুটান, যাওয়া হয়নি তার অস্ট্রেলিয়ায়। কি করবেন তিনি? হিমশিম খেয়ে যান জাহিদ। তার বাবা জাহিদকে মাছ চাষে আগ্রহী করে তুলেন। এরপর শুরু হয় চাষাবাদের মাধ্যমে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা জাহিদের। শুরু করেন আধুনিক পদ্ধতিতে মাছ চাষ।
বায়োফ্লকের নতুন সংস্করণ বটম ক্লিন রেসওয়ে। আধুনিক এই পদ্ধতিতে বাড়ছে মাছ চাষ। আধুনিক এ মাছ চাষ পদ্ধতিগুলোর মূল বিষয় হচ্ছে বর্জ্য নিষ্কাশন, অক্সিজেন সরবরাহ বাড়ানো আর স্রোত তৈরি করা। অ্যারোটার ব্যবহার করে তৈরি করা হচ্ছে অ্যারিশন, আর এই অ্যারিশন পানির মধ্যে তৈরি করছে স্রোত। মাছ সবসময় স্রোতের বিপরীত মুখে চলে, এ কারণে মাছগুলো অনেক বড় হয়। এই বিশেষ পদ্ধতিতে মাছ চাষ শুরু করেন জাহিদ।
কুষ্টিয়া পলিটেকনিক থেকে পড়াশোনা শেষ করার পরে 3400 টাকা স্কেলে আমি চাকরি করে ওখানে কুষ্টিয়া পলিটেকনিক থেকে পড়াশোনা শেষ করার পরে 3400 টাকা স্কেলে আমি চাকরি করে ওখানে ভালো লাগে না, 3400 টাকা স্কেলে কী হবে, পরে অধীনে চাকরি করা। তারপরে শুরু করে যে বিদেশ যাব অস্ট্রেলিয়ায়। অস্ট্রেলিয়ায় টাকা পয়সা জমা দিই, কাগজপত্র আসে, ভিসাও আসে। আসার পরে টাকা পয়সা জমা দিয়ে ফ্যামিলির দিক থেকে চাপ দেয়, তুমি আমার একটা ছেলে, বিদেশ যাবা কেন, বিদেশ যেতে হবে না। বিদেশ যায় না, যাওয়ার পর টাকা পয়সা মার খেটে হিমশিম খেয়ে পড়ে যায়। তো বাবা বলে যে আমার মাছ চাষে আসে। মাছ চাষে আস্তে আস্তে শুরু করি। শুরু করার পর যখন বাবার সাথে মাছ চাষ আসি তখন বেশ ভালোই লাভ ছিল। ভালো লাভ থাকার পর আস্তে আস্তে মাছ চাষের লাভ যেন কমে যায়। তখন বাবা আমার সাথে আস্তে আস্তে সমস্ত কিছু হস্তান্তর করে দেয়। হস্তান্তর যখন করে দেয় তখন আমি তাহলে মাছ চাষটা কীভাবে টিকে থাকা যায়, মাছ চাষটা টিকে থাকা যায় কীভাবে, সেইভাবে আমি দেখলাম যে আধুনিক পর্যায়ে আসতে হবে।
তার পুকুরে ৬টি অ্যারোটার বসিয়ে চাষ হচ্ছে অধিক ঘনত্বে মাছ চাষ। ৫ বছরের লাভের টাকায় হয়েছে ৩০টি পুকুর। আশেপাশে লিজ নিয়ে সব মিলিয়ে বর্তমানে ২০০ বিঘা জমির মধ্যে ৫০টি পুকুরে চাষ করছেন মাছ।
আমার নিজের তো বাবার 78 বিঘা জমি আছে, তাছাড়া আমার অনেক পুকুর লিজ লিয়া আছে। তাছাড়া আমার লিজ লিয়া দিয়ে মার্শাল্লাহ আমি বছরে খুব একটা ভালো একটা মোটামুটি একটা মুনাফা লাভ করি।
৪ থেকে ৫ কেজি ওজনের কাতলা মাছ, সিলভার মাছ, রুই মাছ ও পাঙ্গাস মাছ। ছোট মাছ তিনি বিক্রি করেন না।
ফিডের দাম, লেবারের দাম যেভাবে কস্ট, ইতে মাছ চাষ টিকে থাকা কঠিন। আধুনিক পর্যায়ে মাছ চাষ করে উৎপাদনটা আমি দ্বিগুণ বা তিনগুণ শুরু করি, ইনশাল্লাহ বেশ লাভবান হচ্ছি। মূলত আমি মাছ চাষ করি কার্প ফ্যাটেনিং। কার্প ফ্যাটেনিং কেমন, আমরা সিলভার এবং কাতলা 5 কেজির নিচে করি না, রুই 2 কেজির নিচে করি না। তো যাই হোক, এ মাছ চাষ করার পরে এখন মার্শাল্লাহ খুব ভালো আছি। আধুনিক পর্যায়ে মাছ চাষে এই অ্যারোটার মাধ্যমে এবং হচ্ছে খাবার টাবার যেগুলো দেবো সবই আমি দেখছি যে এখন লেবার সংকট, সেখানে হচ্ছে কি স্বয়ংক্রিয় মেশিনের মাধ্যমে সেখানে করতে চাচ্ছি। আমি কখনো 5 কেজির নিচে কোনো মাছের আমি মাছের ডিম করব না। আপনি
সামনের দিনগুলোতে প্রযুক্তি ব্যবহার বাড়াতে চান জাহিদ। একটি হ্যাচারির মাধ্যমে একুরিয়ামের মাছ উৎপাদনে যাবেন তিনি।
আমার বাবা একটা হ্যাচারি করেছিল, দীর্ঘদিন পড়েছিল, সে হ্যাচারিটা আবার শুরু করেছেন। শুরু করেছে কি অ্যাকোয়ারিয়াম ফিশ, রঙ্গিলি মাছ চাষ যেটা শুরু করেছি, এটা আমাদের বিদেশ থেকে আনতে হতো। এখন মাছ, এই মাছটা আমাদের দেশের ব্যাপক চাহিদা।
ইধরফ ঐদম্ভ সিংথ জাহিদ মাছ সংক্রান্ত।
এই চাহিদার উপর নির্ভর করে আমি এই অ্যাকোয়ারিয়াম ফিশ মাছ চাষ শুরু করেছি।
চাকুরি করলে হয়তো নিজের চাহিদা পূরণ হতো। নিজ উদ্যোগে কিছু করে দেখিয়েছে আমার ছেলে। আয়ের পথ তৈরি করেছে বেকার যুবকদের। ২০-২৫ জনের কর্মসংস্থানের সুযোগ হয়েছে এই খামারে। ছেলের এমন সাফল্যে খুশি জাহিদের বাবা। বর্তমান পরিস্থিতিতে পুকুর আছে কিন্তু মাছ নেই। তাই আধুনিক পদ্ধতির মাছ চাষের কোনো বিকল্প নেই।
প্রত্যেকটা আধুনিক পর্যায়ে মাছ চাষ হবে। এই যে পরিস্থিতি এখন, এই পরিস্থিতিতে আধুনিক পর্যায়ে মাছ চাষ না করলে কখনো টিকে সম্ভব হবে না। দেখবেন যে পুকুর আছে অনেকের, মাছ নেই, পুকুর আছে মাছ নেই, মাছ চাষ ছেড়ে দিচ্ছে, চাষিরা মাছ ছেড়ে চলে যাচ্ছে। তাহলে সেখানে আমাকে নিশ্চয় কোনো কৌশল অবলম্বন করতে হবে। থেকে এটা আধুনিক পর্যায়ে অ্যারোটারে মাছ চাষ, অ্যারোটারে স্বয়ংক্রিয় মেশিন খাবার দিয়ে এখানে মাছ চাষ করে মাশাআল্লাহ, আর সবাই যেখানে হিমশিম খাচ্ছে বা মাছ চাষ ছেড়ে চলে যাচ্ছে, সেখানে আমি এখানে মাছ চাষে ইনশাল্লাহ টিকে আছি এবং মাছ চাষ দিন দিন আমার ডেভেলপ করছে।
২০ থেকে ২৫ কেজি ওজনের মাছ চাষ হচ্ছে তার এই পুকুরে। জাহিদ জানালেন মাছ চাষের কিছু কৌশল।
আপনি দেখবেন যে আমার পুকুরে 20 কেজি 25 কেজি ওজনের মাছ আছে। আমি শুধু মেহেরপুর না, মেহেরপুর, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, যশোর থেকে আমাকে ফোন করে, ভাই একটা 20 কেজি বা 25 কেজি ওজনের মাছ লাগবে। হ্যাঁ, আমি বলে দেবো। এগুলো আমি 2000 টাকা কেজি মাছ বিক্রি করি। কীভাবে বিক্রি করি? তারা আসে কোনো বিয়ের অনুষ্ঠানে বা কেউ কাউকে গিফট দিল, আমার কাছে নিয়ে আসে। এই মাছটা আমি একটা মাছের জন্য আমাকে জাল নামাতে হয়, প্রায় 4-5 হাজার টাকা খরচ হয়। তো সব মিলে যাই হোক, আলহামদুলিল্লাহ মাছ চাষ করে আমি এখানে ভালো আছি। কিছু মানুষের কর্মসংস্থান হচ্ছে। আমি চাকরি না করে আমার মাছ চাষ করে আমার নিজের যে কর্মসংস্থান হয়েছে, আরও আমি 20-25 জন মানুষের কর্মসংস্থান হচ্ছে। মাশাআল্লাহ লাভবান ভালোই হচ্ছে আমার। এখানে আমার যেমন কর্মসংস্থান হয়েছে, এখানে 20-25 জন লোকের কর্মসংস্থান হয়েছে। এখানে আমার যেমন রুজি রোজগার ব্যবস্থা হয়েছে, তাদের হয়েছে। এখানে।
এই পুকুরের শ্রমিকরা জানালেন তাদের সুখ দুঃখের কথা।
আগে ছিলাম আমরা মনে করেন চাষ কাজের উপরে নির্ভর করতাম, বুঝছেন তো। পরে মনে করেন এখানে এই হ্যাচারিতে কাজকাম করে আমাদের অনেক বয়স্ক সর্দার যারা আছে মাছের জগতে, যারা কাজকাম করে, আজ থেকে 20 থেকে 25 বছর মতন এই জায়গাটায় কাজকাম চলে। তারপরে মনে করেন আমাদের মনে করেন আজ 7-8 বছর ধরে এই জগতে ঢুকেছি। ঢোকার পরে এই যে আমাদের জিকির মামা এবং জিকিরের ছেলে হাসানুর রহমান, ওনারা এই হ্যাচারিটা চালু করেছে। করার পরে মনে করেন আজ থেকে মনে করেন এখন আমরা প্রতিদিনই এখানে কাজ করি। মাসে মনে করেন 9 থেকে 10 হাজার টাকা মতন আমাদের এখানে ইনকাম আসে।
এই হ্যাচারিটা থাকাতে আমাদের উপকার হয়েছে। আগে ধরেন আমরা মাঠে চাষ কাজ করতাম, দিয়ে এখন এই হ্যাচারিটা খুলে আমরা ধরেন এখানে সকালে মাছ ধরতে পারি। সকালে হয়তো 8টা 10টা পর্যন্ত মাছটা ধরে হয়তো তরকারি মাছও হয়ে গেল, টাকাও হলো 300-400। দিয়ে পরে আমরা বাড়ি যেয়ে মাঠের কাজ করতে পারি, গরু বাছুরও পুষতে পারি। এখানে হ্যাচারিটা থাকাতে অনেকই সুবিধা আছে আমাদের।
পোশাক শিল্পের বিপ্লব আলোচিত হলেও ওষুধ শিল্পে রয়েছে নীরব বিপ্লব। বাংলাদেশে কৃষিখাতকে চূড়ান্ত বিপ্লবের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা চালাচ্ছেন গ্রামাঞ্চলের বিত্তবান কৃষক ও শিক্ষিত যুবকরা। শেয়ার করুন, লাইক দিন, বেল বাটনে ক্লিক করে এই চ্যানেলের সাথেই থাকুন। শান্তি কামনায় শেষ করছি। আসসালামু আলাইকুম।